সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি জোড়া মাথার শুশুকের ছবি ভাইরাল হয়েছে। সম্প্রতি আটলান্টিক সাগরের নর্থ সি থেকে এক জেলে শুশুক ছানাটিকে ধরেন। পরে সেই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে তা ভাইরালে পরিণত হয়। বিজ্ঞানীরা বলেন, জোড়া মাথার শুশুকের এমন উদাহরণ দুর্লভ। সাধারণ মাছের মধ্যে এ ধরনের বৈসাদৃশ্য দেখা যায়, কিন্তু শুশুকের মধ্যে এ ধরনের ব্যাপার একেবারেই প্রথম দেখা গেল। অবশ্য নেদারল্যান্ডে সেই জেলের জাল থেকে যখন শুশুক ছানাটি উদ্ধার করা হয় তখন তার দেহে প্রাণ নেই। নাম না জানা সেই জেলেটি কিন্তু এখন শুশুকটিকে ধরে আতঙ্কিত হয়ে পড়েছে, কেননা নেদারল্যান্ডে শুশুক ধরা বেআইনি। তাই তিনি সেই শুশুকটিতে আবারও সাগরে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু শুশুক ছানাটিকে সাগরে ফেলে দেওয়ার আগেই আরেক জেলে সেই শুশুকটির ছবি তুলে রাখেন। সেই জেলে ভেবেছিলেন ছবিটি প্রকাশ পেলেই হয়তো অনেকেই বিরক্ত বোধ করবেন, কেননা ছবিটি আসলেই সুন্দর নয়। কিন্তু ফল হলো উল্টা। শিশুকের ছবিটি প্রথমে বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করে, এরপর নানা শ্রেণী নানা পেশার মানুষ শিশুটির ব্যাপারে আগ্রহ দেখান। রটারডাম জাদুঘরে ডক্টর এরিয়ন কম্পানজে ছবিটি দেখে জানিয়েছেন, তিনি দীর্ঘ বিশ বছর ধরে সামুদ্রিক প্রাণী নিয়ে গবেষণা করেন, কিন্তু এমন আজব নজির তিনি কখনোই দেখেননি। এমনিতেই সাগরে থাকা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে যমজ বিষয়টি কমই দেখা যায়, আর শুশুকের বেলায় তা তো বেশ কঠিন। তাই শুশুকটির ছবি দেখেই বিজ্ঞানীদের সন্তুষ্ট থাকতে হচ্ছে। আর সেই জেলে তো শিশুটিকে পানিতে ছুঁড়ে ফেলেই আফসোসে এখন মাথায় চুল ছিঁড়ছে। চারিদিকে ঘটে যাওয়া আজব সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।